পৃথিবীতে এমন কিছু দেশ রয়েছে যেখানকার মানুষ অন্য দেশের তুলনায় বেশি দিন বাঁচে, যেখানকার মানুষ সুস্থ শরীরে ৮০ বছর বা তার বেশি বয়স পর্যন্ত বেঁচে থাকাটাকে আশ্চর্যের কিছু মনে করে না। তাদের জীবনধারা, খাদ্যাভ্যাস, শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের কারণে এটি সম্ভব হয়। এক নজরে দেখে নেওয়া যাক কোন ১০ দেশের মানুষ সবচেয়ে বেশি দিন বাঁচে। মোনাকোর গড় আয়ু ৮৭ বছর। তাজা সামুদ্রিক খাবার এবং অলিভ অয়েলে ভরা ভূমধ্যসাগরীয় খাদ্য সেখানকার মানুষের সুস্বাস্থ্যের চাবিকাঠি। জীবনযাত্রার মানসিক চাপ খুব বেশি প্রভাবিত করতে পারে না বাসিন্দাদের। অপূর্ব প্রাকৃতিক দৃশ্য এবং অবসরের অবকাশ এখানকার মানুষের সুস্থ জীবন দিয়েছে। এখানে মানুষ বৃদ্ধ বয়স পর্যন্ত সক্রিয় থাকতে পছন্দ করেন। হংকংয়ের গড় আয়ু ৮৫ বছর। দেশটির আছে দুর্দান্ত চিকিৎসা পরিষেবা, ঐতিহ্যবাহী ক্যান্টনিজ খাবার, মাছ ভাপা, শাকসবজি এবং স্যুপ ইত্যাদির ওপরই থাকেন সেই দেশের মানুষ। এছাড়া হাঁটাহাঁটির দিকে ঝোঁক রয়েছে বাসিন্দাদের, যা সামগ্রিক স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। সান মারিনোর গড় আয়ু ৮৪ বছর। ইতালির সান মারিনোর উন্নত জীবনযাত্রা, নিম্ন দূষণের মাত্রা এবং ভূমধ্যসাগরীয় খাদ্যাভ্যাস স্বাস্থ্যের যত্ন নিতে সাহায্য করে। তারা জীবন কাটান আনন্দে, ফলে মানসিক স্বাস্থ্য অনেক জায়গায় মানুষের তুলনায় ভালো। জাপানের গড় আয়ু ৮৪ বছর। দেশটির ওকিনাওয়া থেকে শতোর্ধ্ব মানুষের জীবন কাহিনী বেশি শোনা যায়। মাছ, টোফু ও নির্ভেজাল খাবার জাপানিদের সুস্থ রাখায় বড় ভূমিকা পালন করে। কায়িক শ্রমের মাধ্যমে জীবন ধারণ করার চল বেশি বলে অনেক বয়স পর্যন্ত সক্রিয় থাকতে পারে সেখানকার মানুষ। দক্ষিণ কোরিয়ার গড় আয়ু ৮৩ বছর। স্বাস্থ্য ও পুষ্টির ক্ষেত্রে বিশেষ নজর দেয় এই দেশ। কিমচির মতো খাবার খেয়েই প্রতিদিনের দিন যাপন। আর কিমচি অত্যন্ত পুষ্টিগুণ সমৃদ্ধ একটি খাবার। এছাড়া খাদ্য তালিকায় এমন কিছু পদ থাকে যা অন্ত্রের স্বাস্থ্যের দিকে খেয়াল রাখে। স্পেনের গড় আয়ু ৮৩ বছর। স্প্যানিশ জীবনযাত্রার মূলনীতি হল ভারসাম্য বজায় রাখা, স্বাস্থ্যকর খাবার খাওয়া, সমাজের সঙ্গে মানিয়ে নেওয়া এবং শরীরকে সচল রাখা। প্রয়োজনে বিশ্রাম করার পাশাপাশি সে দেশের মানুষের কাছে কোনো কিছুই অতিরিক্ত ভালো নয়। ভাজা ফল, অলিভ অয়েল ও সামুদ্রিক খাবারের চল বেশি।
সুইজারল্যান্ডের গড় আয়ু ৮৩ বছর। পরিষ্কার বাতাস, উন্নত স্বাস্থ্য পরিষেবা, কায়িক শ্রম, প্রকৃতি নির্ভর জীবনযাপন এদেশের মানুষের মধ্যে বেশি দিন বাঁচার ইচ্ছা শক্তি যোগায়। খাদ্য তালিকায় প্রচুর পরিমাণে দুগ্ধজাত পণ্য, গোটা শস্য এবং তাজা ফলমূল থাকে। অস্ট্রেলিয়ার মানুষের গড় আয়ু ৮৩ বছর। সাঁতার, হাঁটাচলা, রান্নাবান্না করা, সবাই মিলে বাড়ির উঠোনে বারবিকিউ করা, দেশটিতে এগুলো খুবই চেনা দৃশ্য। অস্ট্রেলিয়ার মানুষ খুবই জীবনমুখী। শান্ত মনোভাব ও স্বভাব মানসিক চাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। যে দেশের মানুষের গড় আয়ু ৮৩ বছর সেটি হচ্ছে ইতালি। ইতালীয়দের কাছে ভালো ভালো খাবার, পরিবারের সান্নিধ্য, শরীরকে সচল রাখা খুবই গুরুত্বপূর্ণ। তাজা শাকসবজি, চর্বিহীন প্রোটিন এবং অলিভ অয়েল তাদের মূল খাদ্যাভ্যাসের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে রয়েছে। সিঙ্গাপুরের মানুষের গড় আয়ু ৮৩ বছর। সিঙ্গাপুর মানেই সেরা স্বাস্থ্য পরিষেবা আর উন্নত জীবনযাত্রা। শহরটি এমনভাবে বানানো হয়েছে যাতে মানুষ হাঁটা চলায় আগ্রহী হয়।